আর কিছুদিন পরেই গণেশ পুজো, আর তারপরেই বিশ্বকর্মা, আর সব শেষে বাঙালির দুর্গা পুজোয় মাতবে। তো সব মিলিয়ে যখন প্রস্তুতি তুঙ্গে কুমারটুলিতে, তখন এখানকার যারা প্রতিমা শিল্পীরা রয়েছেন তারা এ বিষয়ে কি বলছেন, অর্থাৎ তাদের প্রস্তুতি কতটা রয়েছে এবছর, আসুন তাদের সাথেই কথা বলবো।
কাজটা করব কীভাবে? এইভাবে টানা বৃষ্টি হলে বাইরে এই যে গণেশ পুজো আছে, এই ছাব্বিশ তারিখে গণেশ পুজো, রঙে হাত দিতে পারছি না। মানে মার্চের ফার্স্ট উইকে আমি কাজ শুরু করে দিয়েছি। দুর্গাগুলো সব শুকিয়ে গেছে, সাইড পুতুল আমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে ঠিক হয়ে গেছে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাকি। যা ওয়েদার, এবার কীভাবে নামাবো আমি বুঝতে পারছি না।
পুরো দমে ফুল দমে একদম মানে ডে নাইট কাজ চলছে। সময় তো খুব সীমিত এবছর, সময়টা খুব কম। তারপর তার মধ্যে মাথার উপর শুরু হয়েছে বৃষ্টি। জানি না কত মানে কিভাবে কি আমরা করব এখন। এই প্রশ্নের উত্তর আমরা কি এখনো নিজেরাই জানি না। অনেক সমস্যা এবছর আমাদের, প্রচুর সমস্যা।
সাজের ব্যাপার নিয়ে আমরা কুমোরটুলি খুব চিন্তিত। আমরা সে কিছুদিন আগে থানায় ডেপুটেশন দিলাম, মানে আমাদের মানে মানে প্রশাসন থেকে থার্মোকল, চুমকি এগুলো সব ব্যান করে দিচ্ছে এবং আমাদেরকে এসে বলে যাচ্ছে এইসব করতে পারবে না, হ্যাঁ, কোনো কিছু চুমকি লাগাতে পারবে না, তাহলে কুমোরটুলি কীভাবে সাজবে? হ্যাঁ, এটা খুব অসুবিধার মধ্যে আমরা পড়ছি।
ওই ব্লু ল্যাম্প ফুলু ল্যাম্প আছে সব, তার দিতে হবে, তার দিয়ে দিয়ে শোকা শুকোতে হবে। এখন খরিদ্দারকে তো বলেছি আমরা ঠাকুরটা বায়না নিয়েছি। ও হ্যাঁ ও হ্যাঁ, যা যা যে ঘরে যে যেরকম কাজ সে ঘরে সেরকম লেবারও আছে।
অন্যান্য বারের তুলনায় এবছর বেশ কিছুটা আগে পুজো, ফলে একদিকে যেমন গণেশ পুজো, ঠিক তার পাশাপাশি বিশ্বকর্মা পুজো ঠাকুর তৈরিরও কাজ চলছে কুমোরটুলিতে। সেই সাথে বৃষ্টিও একটি বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এই প্রতিমা শিল্পীদের কাছে। সব মিলিয়ে এখন পুজোর আগে বেশ কিছুটা চাপে পড়তে হচ্ছে এই শিল্পীদের। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.